ভিডিও শুরুতে আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট থাকছে। Redmi Note fourteen Pro Plus যে মোবাইলটা আমার কাছে আছে, আপনারা এই মোবাইলটা হচ্ছে গিভওয়ে হিসেবে পেয়ে যাবেন। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। যারা কমেন্ট করবে সেই কমেন্টের মধ্য থেকে লটারির মাধ্যমে আমি একজনকে বিজয়ী হিসেবে ঘোষণা করব এবং তাকে Redmi Note fourteen Pro Plus মোবাইলটা দিয়ে দিই। তাহলে আর দেরি কেন, ঝাঁপিয়ে পড়ুন ভিডিওতে এবং কমেন্ট করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটে একটা ক্যামেরা সেন্ট্রিক ফোন খুঁজছেন, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য।
বাইং ডিসিশন সুবিধা হওয়ার জন্য ফুল একটা ক্যামেরা রিভিউ থাকছে আজকের ভিডিওতে। রেডমি নোট ফোরটিন প্রো প্লাসের মেইন ক্যামেরা হিসেবে আছে ফিফটি মেগাপিক্সেল, যেখানে সেন্সর হিসেবে আছে অমনিভিশনের লাইট ফিউশন আটশো। ফিফটি মেগাপিক্সেলের একটা টেলিফটো সেন্সর আছে, যেখানে আছে স্যামসাং জেন ওয়ান সেন্সর এবং এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড, যেখানে আছে Sony I M X three double fifty. এখানে মেইন সেন্সর হিসেবে আছে ফিফটি মেগাপিক্সেল, যার সেন্সর হচ্ছে অমনিভিশন লাইট ফিউশন এইট হান্ড্রেড। আর মেইন ক্যামেরায় ওআইএস আছে। One X, two X, two point five X এবং ফাইভ এক্স পর্যন্ত এই ক্যামেরা দিয়ে অপটিক্যাল জুম করতে পারবেন। দিনের আলোতে তোলা পিকচার খুবই ব্রাইট এবং কালারফুল। এখানে one X, two X, two point five X এবং ফাইভ এক্সে তোলা পিকচারগুলো সাইড বাই সাইড দেখানো হয়েছে। একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন হিউম্যান ফেস পেলে পিকচারগুলো একটু স্মুথ করে দেয় এবং একটু ব্রাইট করে দেয়। তবে হিউম্যান ফেসে জুম করে যদি আপনারা পিকচার তোলেন, যেমন টু পয়েন্ট ফাইভ এক্স বা ফাইভ এক্সে তুললে একটু ডিটেলস কমে যায়, আর যখন আলো কমে যাবে তখন ছবিতে একটু ডিজিটাল নয়েজ চলে আসে, যেগুলো দেখতে আবার ভাল লাগে না। সেকেন্ড ক্যামেরা হিসেবে আছে পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো লেন্স, যা স্যামসাংয়ের জে এন ওয়ান সেন্সর। আমাদের বর্তমান জেনারেশনের ম্যাক্সিমাম মানুষ এখন মোবাইল দিয়ে পিকচার তোলে পোর্ট্রেট মোডে, আর রেডমি নোট ফোরটিন প্রো প্লাসে টেলিফটো লেন্স থাকায় হিউম্যান ফেসের পিকচার তুললে বডি শেপ একদম পারফেক্ট আসে। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন পিকচারগুলো মেইন ক্যামেরার তুলনায় বেশি স্মুথ করে এবং ব্রাইট করে দেয়। ম্যাক্সিমাম মানুষ আবার এই পিকচারগুলোই বেশি পছন্দ করে থাকে, যাকে সোশ্যাল মিডিয়া রেডি টাইপ ছবি আবার বলা যায়। আপনারা যদি ওয়ান এক্সের তুলনায় টু পয়েন্ট ফাইভ এক্সের পিকচার তোলেন তাহলে ছবিগুলো সবচেয়ে বেশি পারফেক্ট পাবেন, আর যদি ওয়ান এক্সের ছবি তোলেন তবে ছবিগুলোর ব্লার কিন্তু অতটা বোঝা যায় না। আলট্রা ওয়াইড হিসাবে পাবেন এইট মেগাপিক্সেলের Sony I M X three double ফাইভের একটা sensor. Ultra wide camera main ক্যামেরার সাথে তুলনা করলে খুবই বাজে, এটা মেইন ক্যামেরার সাথে একদমই যায় না, তারা জাস্ট দেওয়ার জন্যই দিচ্ছে। এটা যদি বারো মেগাপিক্সেল হইতো তবে অনেক ভালো হইতো। রাতের বেলা এই ক্যামেরা দিয়ে তোলা ছবি, যেটা মেইন ক্যামেরা এবং আলট্রা ওয়াইড যেটাই বলেন না কেন, খুব বেশি এক্সপেকটেশন রাখেন না, কারণ এই ক্যামেরা দিয়ে তোলা ছবিগুলো অ্যাভারেজ টাইপের।
সেলফি হিসেবে আছে টোয়েন্টি মেগাপিক্সেলের একটা ক্যামেরা। চলুন আমরা টোয়েন্টি মেগাপিক্সেলের ক্যামেরার ফটো স্যাম্পলগুলো একটু দেখি। এর ছবিগুলো দেখলে একদম প্রথম দেখাই সবার পছন্দ হয়ে যাবে। সোশ্যাল মিডিয়ার এরই টাইপ ছবি অনেক বেশি ব্রাইট করে দেয় এবং কালারফুল, যা যে কোনো মানুষেরই পছন্দ হবে। তোলার সাথে সাথেই অনলাইনে পোস্ট করতে পারবেন। ব্যাক ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএসে ভিডিও করতে পারবেন। এছাড়াও টেন এইটটি পি থার্টি এফপিএস পাবেন। তবে এখানে টেন এইটটি পিতে সিক্সটি এফপিএস এর কোনো অপশন নাই। One X, two X, two point five X আর ফাইভ এক্স পর্যন্ত অপটিক্যাল জুম দেওয়া হয়েছে। ভিডিও কোয়ালিটির যদি আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে দিনের বেলায় এই প্রকৃতির মাঝে ভিডিও করতেছি, যেখানে আমি ওয়ান এক্স পাশাপাশি two X, two point five X আর ফাইভ এক্সে অপটিক্যাল জুম করে ভিডিওগুলো করছি। আপনি যখন ওয়ান এক্স থেকে টু এক্স বা টু পয়েন্ট ফাইভ এক্স বা ফাইভ এক্সে শিফট করবেন তখন ক্যামেরাটা একটু ঝাঁকি মারে, যেটা বোঝা যায় যে আপনি ওয়ান এক্স থেকে টু এক্সে শিফট করছেন। তবে ফাইভ এক্স পর্যন্ত যে ভিডিও সেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। দেখেন আমি হাত কিন্তু প্রচণ্ড নড়াচড়া করতেছি, তারপরও কিন্তু এই গাছটার ছবি একদম ক্লিয়ার। এবার আমি একটু বাইরে হাঁটতেছি, চলন্ত অবস্থায় কিভাবে ভিডিও করা যায় এবং এর স্টেবিলাইজেশন ঠিক কতটা কাজ করছে সেটা এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আমার হাত প্রচণ্ড নড়াচড়া করতেছি, তারপরেও কিন্তু ভিডিওগুলো অনেক শেখি না, একদম ক্লিয়ারলি বোঝা যায় এবং স্টেবিলাইজেশন খুবই ভালোভাবে এখানে কাজ করতেছে। এরপরে একটু যদি লাইটিং কন্ডিশনে ভিডিও করি তাহলে এইখানেও আপনারা দেখতে পাবেন যে দূরের অবজেক্টগুলো খুব ভালোভাবেই বোঝা যায়। তবে একদম আকাশের দিকে যদি তাকান তাহলে এখানে একটু ওভারব্লোন করে দেয়। এর ডাইনামিক রেঞ্জ ঠিক ততটাও ভালোভাবে কাজ করতে পারে না। আর যদি একদম হায়ার লেভেলে জুম করেন তবে কিন্তু এর ভিডিও অনেকটাই ফেটে যায়।
ক্লিয়ার আছে।
যখন আপনারা হিউম্যান ফেসে আসবেন তখন কিন্তু আপনারা এর আসল খেলা দেখতে পারবেন। হিউম্যান ফেসে ওয়ান এক্স থেকে টু এক্সে শিফট করলে এর বডি শেপটা অনেক সুন্দর আসে এবং হালকা একটু ফেটে যায়, ফেটে গেলেও এটা দেখতে আবার অনেকটা ভালো লাগে।
হয়ে কিনা লস। হ্যাঁ,
তবে যদি সর্বোচ্চ ফাইভ এক্স পর্যন্ত জুম করেন তাহলে এই ভিডিও হিউম্যান ফেসে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না, কারণ ভিডিওটা অনেকটাই ফেটে যায়।
একদম সিক্স পর্যন্ত যাই সর্বোচ্চ। হুম হুম।
আমি আপনাদের চারপাশটা খুব ভালোভাবে ঘুরিয়ে দেখাই যে ভিডিওটা ঠিক কতটা ক্লিয়ার এবং কতটা স্টেবিলাইজেশন এখানে কাজ করছে।
এই
এই ভিডিও দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই ভিডিও স্যাম্পল, এই ফুটেজ আপনারা কাজে লাগাতে পারবেন কিনা।
ও সুন্দর সুন্দর।
বাইরের কন্ডিশনে যারা ব্লগ টলগ করে থাকেন তারা এই ভিডিও যদি লাইটিং কন্ডিশনে ভিডিও করেন তবে খুব ইজিলিভাবে কাজে লাগাতে পারবেন।
না।
ভিডিও করার সময় অবশ্যই ওয়ান এক্স এবং টু এক্সে ভিডিও করার জন্য চেষ্টা করবেন, তাহলে ভালো ফুটেজ পেয়ে যাবেন। এখন দেখব এই ক্যামেরার ফোকাস হান্টিং ইস্যু আছে কিনা, আর এই ক্যামেরা সাবজেক্টকে ঠিক কতটা তাড়াতাড়ি ডিটেক্ট করতে পারে। দেখেন আমি জুম করতেছি সামনে এবং পিছনে, খুব দ্রুতই কিন্তু সাবজেক্টকে ফোকাস করতে পারে এবং ডিটেক্ট করতে পারে। ফ্রন্ট ক্যামেরা দিয়ে সর্বোচ্চ টেন এইটটি পি থার্টি এফপিএসে ভিডিও করতে পারবেন। এর ভিডিও কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো না, যদি ফোর কে থাকতো তাহলে আপনারা হাই রেজলিউশনে ভিডিও করতে পারতেন, যার কোয়ালিটি অনেকটা ভালো হতো। এখানে আপনারা অ্যাভারেজ মানের ভিডিও পেয়ে যাবেন।
রাতের বেলার ভিডিও যেটা ফোর কে থার্টি এফপিএস এর রেকর্ড হচ্ছে, এর ভিডিও কেমন সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যেতে যেতে এই ভিডিওটা আপনারা একটু দেখে নেন যে রাতের বেলার ভিডিও আপনারা আসলে কাজে লাগাতে পারবেন কি না।
কি হয়েছে?